আমরা অনেকেই আছে যারা পবিত্র কোরআনুল করিম তেলাওয়াত করতে পারি না এবং পবিত্র কোরআনুল করিম তেলাওয়াত শেখার ক্ষেত্রে একটা ভয় কাজ করে যে তেলাওয়াতটা মনে হয় অনেক কঠিন, তেলাওয়াত শেখা আমার পক্ষে হয়তো সম্ভব হবে না। আসলেই কি বাস্তবে পবিত্র কোরআনের তেলাওয়াত শিক্ষা করা অনেক কঠিন কোনো কাজ? মোটেও সেরকম নয়। অনেকের মধ্যে এই ভয়টা কাজ করার পিছনে সবচেয়ে বড় যে কারণটা, সেটা হচ্ছে কোরআনের তেলাওয়াত শিক্ষা করাকে অনেকে মনে করে সম্পূর্ণ বিদেশি একটা ভাষা শিক্ষা করা, মাতৃভাষার বাইরে অন্য কোনো ভাষা শিক্ষা করা স্বাভাবিকভাবে একটা কঠিন প্রক্রিয়া। কিন্তু কোরআনের তেলাওয়াত শিক্ষাটা কিন্তু সেরকম নয়। কারণ কোরআনের তেলাওয়াত শিখতে পারা মানে হচ্ছে আপনি কোরআনের রিডিং পড়াটা শিখছেন, এখানে আপনি কোরআনের অর্থ শিখছেন না। যার ফলে কোরআনের তেলাওয়াত শেখার জন্য আপনাকে আরবি যে 29টি অক্ষর আছে সে 29টি অক্ষরের জ্ঞান, অর্থাৎ কোনটা কোন অক্ষর সেটা চিনতে পারা, এবং এই আরবি অক্ষরগুলোকে পড়তে হয় যেই জবর জের পেশ দিয়ে হারাকাত যেগুলো আছে সেই হারাকাতের ব্যবহারগুলো এবং এই শব্দগুলো বা এই হরফগুলো সংযুক্ত হয়ে আসলে তখন সেটার কিছু কিছু শব্দ আছে যেগুলোর চেহারা পরিবর্তন হয়ে যায়। তখন শুরুতে আসলে, মাঝখানে আসলে বা শেষে আসলে কখন কোন হরফটার চেহারা বা তার আকৃতিটা কেমন হয়, এরকম বেসিক কয়েকটা বিষয় জানলেই আসলে পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত করাটা একজন মানুষের পক্ষে সম্ভব। তো এটা মোটেও কঠিন কোনো কাজ নয়। সুতরাং যারা পবিত্র কোরআনের তেলাওয়াত শেখার ক্ষেত্রে ভয় পাচ্ছেন যে আমি কোরআনের তেলাওয়াত হয়তো শিখতে পারবো না, আমার বয়স হয়তো অনেক বেশি হয়ে গিয়েছে, এতদিন আমি শিখিনি, এখন আর আমার পক্ষে এই বয়সে এসে গিয়ে কোরআন তেলাওয়াত শেখা সম্ভব, সম্পূর্ণ বিদেশি একটা ভাষা, যেই ভাষা আমার মাতৃভাষা নয়, এই ধরনের চিন্তাগুলো আসলে অমূলক চিন্তা, অযৌক্তিক চিন্তা। সুতরাং আপনারা যারা পবিত্র কোরআনের তেলাওয়াত এখনও শিখেননি, অবশ্যই একজন মুসলিম হিসেবে আপনার উচিত কোরআনের তেলাওয়াত শিখে নেওয়া এবং কবরে যাওয়ার আগে যেভাবেই হোক কোরআনের তেলাওয়াত শিখে তারপরে কবরে যাওয়া। আর আমরা যেহেতু কেউই জানি না যে আমাদের মৃত্যু কখন আসবে, ফলে আমাদের উচিত যত দ্রুত সম্ভব, আজকে হলে আজকে থেকেই, যখনই আমাদের অবসর সময় মিলবে আমরা যত দ্রুত সম্ভব চেষ্টা করব পবিত্র কোরআনের তেলাওয়াতটা শিখে নিতে। দুনিয়ার এত কিছু শেখার পরেও যদি কোরআনের তেলাওয়াত আমাদের শেখা না থাকে, তেলাওয়াত আমরা করতে না পারি, এর থেকে লজ্জার আর কোনো বিষয় হতে পারে না। এই মুখ নিয়ে আমরা আল্লাহর কাছে কিভাবে দাঁড়াবো যে আমি দুনিয়ার এত এত ডিগ্রি অর্জন করলাম, এত কিছু শিখলাম, অথচ আল্লাহর কালামের তেলাওয়াতটা আমি শিখতে পারলাম না। এই কারণে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আজকে থেকেই আপনি পবিত্র কোরআনের তেলাওয়াত শেখা শুরু করুন। আপনার নিকটস্থ যিনি মসজিদের ইমাম আছেন তার সঙ্গে পরামর্শ করুন, অথবা প্রাইভেটলি যে কোনো একজন টিচারকে রেখে আপনি কোরআনের তেলাওয়াত শিখতে পারেন। আপনার যদি সে ধরনের সুযোগ না থাকে, আপনি চাইলে অনলাইনেও কোর্স করে আপনি কোরআনের তেলাওয়াত শিখতে পারেন। আমাদের নুরুল কোরআন একাডেমিতেও কোরআনের শিক্ষা করার জন্য কোর্স আছে, সেটাতেও আপনি ভর্তি হতে পারেন, অথবা আপনার পছন্দ অনুসারে যে কোনো জায়গায় আপনি ভর্তি হয়ে পবিত্র কোরআনের তেলাওয়াত আপনি শিখে নিতে পারেন। কিন্তু মূল কথা হচ্ছে যে আপনাকে তেলাওয়াতটা শিখে নিতে হবে, যাতে করে একজন মুসলিম হিসাবে এটা আপনার জন্য লজ্জাকর একটা পরিচয় হয়ে না দাঁড়ায় যে আপনি এখনও পর্যন্ত এই বয়সে এসেও তেলাওয়াত করতে পারেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআনের তেলাওয়াত শিক্ষা করেই আমাদের জীবনকে আলোকিত করা এবং আল্লাহ তাআলার সান্নিধ্য অর্জন করার তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।